মূলধন সংরক্ষণে ব্যর্থ ১৬টি ব্যাংক। বিভিন্ন আর্থিক অনিয়ম ও লুটপাটের কারণে ব্যাংক খাতে ঝুঁকিভিত্তিক সম্পদের পরিমাণ দিন দিন বাড়ছে। ফলে এর বিপরীতে ব্যাংকগুলোর মূলধন সংরক্ষণে প্রয়োজনীয়তাও বেড়েছে। কিন্তু নিয়ম মেনে অনেক ব্যাংকই তা সংরক্ষণ করতে পারছে না। সর্বশেষ চলতি বছরের মার্চ ত্রৈমাসিক ঝুঁকিভিত্তিক সম্পদের বিপরীতে প্রয়োজনীয় মূলধন সংরক্ষণে ব্যর্থ হয়েছে সরকারি বেসরকারি ব্যাংকগুলো। অন্তত ১৬টি ব্যাংক এর মধ্যে বেশ কয়েকটি বছরের পর বছর ঘাটতি নিয়ে চলছে। শিগগির এসব ব্যাংকের আর্থিক পরিস্থিতির উন্নতির আশা দেখছে না কেন্দ্রীয় ব্যাংক। কারণ তারা ঘাটতি পূরণে যেই কর্মপরিকল্পনা দাখিল করে আসছে তা স্বল্প ও মধ্য মেয়াদের জন্য সহায়ক নয়। এই অবস্থায় দ্রুততম সময়ের মধ্যে মূলধন পরিস্থিতি ও উন্নতিকরণের যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য ব্যাংকগুলোকে আবারও নির্দেশনা দিতে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। মূলত খেলাপি ঋণের বৃদ্ধির কারণেই ঝুঁকিভিত্তিক সম্পদের পরিমাণ বেড়ে চলেছে। তবে ব্যাংকগুলোতে মূলধন ঘাটতি যে পরিমাণ দেখানো হচ্ছে তার তুলনায় প্রকৃত ঘাটতি আরও অনেক বেশি। কারণ অনেক ব্যাংকই প্রভিশন সংরক্ষণে ডেফারেল সুবিধা গ্রহণ করছে। সংশ্লিষ্টরা জানান, কোনো ব্যাংকে মূলধন ঘাটতিতে থাকলে তার আর্থিক ভিত্তির দুর্বলতা প্রকাশ পায়। ফলে এই ব্যাংকের উপর গ্রাহকের আস্থা কমে যায়। অন্য দেশের ব্যাংকগুলোর সঙ্গে লেনদেন ক্ষেত্রে তাদের অসুবিধা পড়তে হয়। তাই ব্যাংকগুলোর মূলধন ভিত্তি শক্তিশালী করার জন্য বাংলাদেশ ব্যাংককে পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছেন অনেক সংশ্লিষ্টরা। তবে গত মার্চে ত্রৈমাসিক ১৬টি ব্যাংকে এই নিয়ম মেনে মূলধন সংরক্ষণ করতে পারেনি। এই তালিকায় থাকা রাষ্ট্রায়ত্ত ৫টি ও বিশেষায়িত ২টি ও বেসরকারি খাতের ৯টি ব্যাংক হচ্ছে Janata bank, Agrani bank, Rupali bank, Basic bank, Bangladesh Krishi bank, Rajshahi Krishi Unnayan bank, National bank, Padma bank, Sonali bank, Islami bank, Bangladesh first security Islami bank, National bank, AB bank, IFIC bank, United commercial bank, NRB commercial bank, Unnayan bank. এর মধ্যে প্রথম ৮টি ব্যাংক এমআরসি ও সিসিবি ব্যাংক এলআর সংরক্ষণে ব্যর্থ হয়েছে। পরে ৯টির মধ্যে কোনোটি সিসিবি ও এলআর, কোনোটি এমসিআর ও সিসিবি এবং কোনোটি শুধু সিসিবি সংরক্ষণে ব্যর্থ। জানা যায়, মূলধন ঘাটতি পূরণে সিসিবি ও সংরক্ষণ ও এলআর ন্যূনতম পর্যায়ে রাখার লক্ষ্যে ব্যাংকগুলোর কাছে গত মাসে কর্মপরিকল্পনা চেয়েছে বাংলাদেশ ব্যাংক।